বাংলাদেশ ভারত যুদ্ধের জঙ্গিরা উস্কানি দিচ্ছে কিনা আপনারা জানেন যে ভারতের ভারতের ভেতরে যেখানে জম্মু কাশ্মীরে হিন্দু তথা অন্যান্য ধর্মীয় সংখ্যা যারা রয়েছে তাদেরকে সন্ত্রাসীরা উগ্রবাদীরা আমি যদি বলি ইসলামী জঙ্গি গোষ্ঠীর এরা তাদেরকে নাম ধরে তাদের ধর্মীয় পরিচয় গ্রহণ করে তাদেরকে গুলি করে হত্যা করেছে বলবো যে এটা সরাসরি এই হত্যার সাথে যারা যুক্ত ছিল তাদের ছবিও প্রকাশ পেয়েছে কিন্তু এই হত্যার সাথে সাথেই বাংলাদেশের আইন উপদেষ্টা বাংলাদেশের যে অনির্বাচিত অব। একজন উপদেষ্টা আসিফ নজরুল এবং সেখানে তিনি বলেছিলেন যে এটা ভারতের ইন্টারনাল গেম যাতে করে তারা কোনো একটা যুদ্ধে জড়িয়ে যেতে পারে অর সামথিং লাইক দ্যাট আমরা যদি দেখে আসি যদি সম্ভব হয় তাহলে দেখে আসি যে কাশ্মীরে পর্যটক খন্দার হত্যার নিন্দা কিন্তু জানানোর আগেই তিনি বলেছেন যে নিন্দার আগে উনি বলেছেন যে ওই বিষয়টা আসলে ভারতের ইন্টারনাল গেম পরবর্তীতে তিনি সেটা মুছে দেন এবং আরো একটা বিষয় আমরা জানি যে উগ্রবাদী জঙ্গি গোষ্ঠীর সাথে ওনার একটা ছবি পত্রিকা এবং সামাজিক মাধ্যমে এসেছে আমরা যদি সে বিষয়টাও একটু দেখে আসতে পারি জিহাদিস্ট হারুন ইজহার অ্যান্ড ল অ্যাডভাইজার আসিফ নজরুল এট দ্য ল মিনিস্ট্রি অফ বাংলাদেশ আমি এই আলোচনার প্রথমেই চলে যেতে চাই ডক্টর দিলীপ নাথ ডক্টর দিলীপ আপনি এই বিষয়গুলো নিয়ে আমি জানি যে আপনি গবেষণা করেন আপনি লেখালেখি করেন এমন কি আপনি প্রতিনিয়ত নিউ ইয়র্ক জাতিসংঘ এবং কি ওয়াশিংটন ডিসিতে আপনার এই বিষয় নিয়ে প্রতিদিন কাজ করে যাচ্ছেন তাহলে এই যে ডক্টর আসিফ আসিফ নজরুল যিনি বাংলাদেশের একজন সরকারের উনি উনি কি যে যে কথাগুলো উপদেষ্টা ছবিগুলো দেখালাম উনি কি আসলে উগ্রবাদী জঙ্গিদেরকে উস্কানি দিচ্ছেন তুলে ধরেছেন যেটা উইলিয়াম প্রলয়দার কাছে যাব উইলিয়াম প্রলয় আহ সামুদ্দার আপনি দীর্ঘদিন ধরে বাংলাদেশ সহ যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশে যেখানে ধর্মীয় স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে সে বিষয়ে কাজ করছেন সেই সাথে আমরা যে বাংলাদেশের বা ভারতীয় রাজনৈতিক সংগঠন আওয়ামী লীগের সাথে আপনি উত্ত্রত ভাবে যুক্ত রয়েছেন আপনার কাছ থেকে আসলে যে বিষয়টা এই মুহূর্তে আমাদের জানা খুব প্রয়োজন সেটা হলো ভারতের বিরুদ্ধে কূটনৈতিক যুদ্ধ ঘোষণা করুন ভারতীয় হাইকমিশনের সামনে গণ মিছিল যেখানে আসলে গণ মিছিল বলতে দশজন পনেরো জন ছিল কর্মসূচিতে মাওলানা মামুনুল হক এটা বলেছেন আপনার দৃষ্টিতে এই বিষয়টা এবং সেই সাথে বাংলাদেশের অভ্যুদয় যে যেখানে ধর্মীয় নিরপেক্ষ একটি দেশ হিসাবে সকল ধর্মের মানুষ তার স্বাধীনতা ভোগ করবে এখন বাংলাদেশ আসলে কোন পথে যাচ্ছে এবং বাংলাদেশে এই ডক্টর ইউনুসের সাংবিধানিক সরকার আসলে আমাদেরকে আমাদের দর্শক শ্রোতারা শুনতে পাবেন আপনাকে অনেক ধন্যবাদ এবং সহ আলোচক যারা রয়েছেন তাদেরকেও ধন্যবাদ আসলে আহ একটা শব্দ রয়েছে যেটা হল পপুলার টার্মোলজি পপুলার ওয়ার্ড বা পপুলার সেন্টিমেন্ট এই বিগত বছরে বাংলাদেশে একটা একটা বিষয়কে বিষয়কে ব্যাপকভাবে পপুলার করার চেষ্টা হয়েছে সেটা হল এনটি ইন্ডিয়ান একটা মুভমেন্ট এখন এই অ্যান্টি ইন্ডিয়ান মুভমেন্ট আপনি যখন পরশ্রী কাতর হন আপনি যখনই বাংলাদেশ ক্রিকেট খেলায় ভারতের সঙ্গে ক্রমাগত হারতে শুরু করলো তখন সেটাকে ইস্যু করা হলো ক্রিকেটে ভারতের যে আমাদেরকে প্রবেশ জন্য সেটাকে ছাপিয়ে গিয়ে আপনি যখন অর্থনীতিভাবে কোন নেইবার বা প্রতিবেশী যখন খুব ভালো জায়গায় থাকে তখন তার বিরুদ্ধে তার নিম্ন আয়ের বা গরিব প্রতিবেশীকে বা অপেক্ষাকৃত পিছিয়ে করা প্রতিবেশীকে ক্ষেপিয়ে দেওয়াটা কিন্তু খুব সহজ স্ট্র্যাটেজি বা কৌশল যাতে যা সহজে কাজ করে এখন 71 সালে ভারতের আমাদের দেশের প্রতি অবদান আমাদের ইকোনমি আমাদের সংস্কৃতি আমাদের ইভেন্ট কি আমাদের ক্রিকেট এই সকল কিছুকে মানুষের কাছে নেগেটিভলি উপস্থাপন করার জন্য 25 বছর 30 বছর যাবত একটা কন্টিনিউয়াস একটা স্ট্র্যাটেজি কেউ তো চালিয়ে গেছে যে ভারতকে আমাদের মাথার মধ্যে আমাদের শত্রু অথবা আমাদের অপছন্দের তালিকায় তাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে কারণ ইন্ডিয়ান কালচার ইন্ডিয়ান মুভি ইন্ডিয়ান স্পোর্টস একসময় এদেশের মানুষের কাছে অত্যন্ত প্রিয় ছিল এই প্রিয় জায়গাগুলিকে আমাদেরকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে দিয়ে একটা ভারত বিরোধী একটা প্রোপোগান্ডা করে আমাদের একটা ভারত বিরোধী ন্যাশনে আমাদেরকে পৌঁছাতে যথেষ্ট ভাবে সাহায্য করেছে এবং এখানে সবচেয়ে বেশি কাজ করেছে যে বিষয়টি সেটা হলো ধর্মীয় ভিন্নতা ভিন্ন ধর্ম বিশ্বাসের যে অবস্থান তাকে কাজে লাগানো হয়েছে এবং পাকিস্তানের সঙ্গে আমাদের যে অতীতের সম্পর্ক আমাদের নিষ্পেষণ নিপীড়ন অত্যাচার সকল কিছুকে ছাপিয়ে আবারও সেই ধর্মীয় যে সান্নিধ্য বা ধর্মীয় যে এক ধর্মে বিশ্বাসী আমরা সেই বিশ্বাসকে কাজে লাগিয়ে তাদের প্রতি একটা ভালোবাসার জাগ্রত করার একটা প্রপোগান্ডা বা প্রচেষ্টা খুব সূক্ষ্মভাবে একটা চক্র অনেক টাকা ব্যয় করে অনেক এফোর্ট ব্যয় করে এই প্রক্রিয়া তারা চালিয়েছে এবং ইভেনচুয়ালি তারা কিন্তু সফল হয়েছে। একটা সময় দেখা গিয়েছে যে এদেশের মানুষ যাদের ভারতের প্রতি সাদের ভালোবাসা ছিল, আস্থা ছিল কিন্তু বারবার সেই একই কথা ঘুরিয়ে ফিরিয়ে ভারতের কথা বিপক্ষে কথা বলতে বলা, বুঝিয়ে বলা এবং নানা লিভিং ইস্যু যেমন বর্ডার ইস্যু, ইকোনমিক ইস্যুগুলোকে কাজে লাগিয়ে বা প্রোপাগান্ডা করে একটা অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট ডেভেলপ করেছে যেটি অনেক বড় ফান্ডেড একটা অনেক দীর্ঘদিনের একটা পরিকল্পনা এখন এখন যেহেতু পপুলার ইস্যু এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট এখন এই সেন্টিমেন্টকে কাজে লাগানোর জন্য তারা ওই পঞ্চাশ জন একশো জন রাস্তায় দাঁড়িয়ে বলতেছে ভারতের সাথে যুদ্ধ ঘোষণা করো মানে এটি এত ম্যাচিউর এবং ভারতের সঙ্গে যুদ্ধ যেটা করা সম্ভব না ভারতের যুদ্ধে যাওয়া যায় না সেই তারপরেও একটা পপুলার ইস্যু হিসাবে জনগণকে একটা বিশেষ বিষয়ে আকৃষ্ট করার জন্য বা ইনফ্লুয়েস করার জন্য ভারতের সঙ্গে যুদ্ধ ঘোষণার মতো একটি সেন্টিমেন্টাল ইস্যুকে তারা অস্ত্র হিসেবে ব্যবহার করছে এটা হলো ব্যাক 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 মানে প্রেক্ষাপট এবং ব্যাকগ্রাউন্ড এখন বিষয়টা হলো যে আপনি আসিফ নজরুলের কথা দিয়ে শুরু করেছিলেন আসিফ নজরুল সন্ত্রাসী বা জঙ্গিদের সঙ্গে সচিবালয়ের ছবি তুলবেন না কেন তিনি যে সরকারকে প্রতিনিধিত্ব করেন এই সরকারটি আজকে শুধুমাত্র এই জঙ্গি গোষ্ঠীর কৃতজ্ঞতায় বদান্যতায় এবং সরাসরি সামরিক অংশগ্রহণের মাধ্যমে এই সরকার বা সো কল এন্টেরিয়াম গভর্নমেন্ট কিন্তু এখন রাষ্ট্রীয় ক্ষমতায় সুতরাং তাদের তারা তো তাদেরকে ক্ষমতায় বসানোর জন্য যে বহু মূল ভূমিকা রেখেছে তাদের সঙ্গেই সচিবালয়ে বসবেন তাদের সঙ্গে রাষ্ট্রীয় ক্ষমতা শেয়ার করবেন এটি খুবই স্বাভাবিক এখন বাংলাদেশ যখন নিজস্ব ক্রাইসিস নিয়ে যে কথাটা বলতেছিল প্রক্সি ওয়ার বাংলাদেশ যখন ইন্টারনালি দুনিয়ার ক্রাইসিস মোকাবেলায় সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছে তখন এটা একটা সুযোগ হিসাবে এই এম গভর্নমেন্ট এটাকে নিতে চাচ্ছে কি সুযোগ যে ইন্ডিয়া এবং পাকিস্তানের টেনশনকে ফোকাস করে বাংলাদেশের যে ব্যর্থতা দুর্নীতি গত তাদের দুর্নীতির যেমচিত হয়েছে এখন তারা চাচ্ছে এই মানুষের চোখ এবং দৃষ্টি এখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে চমকদার কিছু তথ্য দিয়ে ও তথ্যপাত্র মিথ্যপত্র উপস্থাপন করে মানুষের দৃষ্টি ইন্ডিয়া পাকিস্তান টেনশনের দিকে নিয়ে যেতে এবং যে কারণে উনি নির্লজ্জ ভাবে একজন একজন সরকারের প্রতিনিধিশীল দায়িত্ব থেকেই তিনি যে কথা বলেছেন দিস ইজ এ ভেরি অফেন্সিভ স্টেটমেন্ট এই ওনার স্টেটমেন্ট কিন্তু রাষ্ট্র স্টেটমেন্ট হয়ে যায় আমরা তাকে স্বীকার করি কি না করি তিনি এখন যেহেতু রাষ্ট্রকে তারা প্রতিনিধিত্ব করছেন সুতরাং তিনি বলতে পারেন না একটা দেশের অবস্থান নিয়ে যে এই হত্যাকাণ্ডের পিছনে ভারতের নিজস্ব কিছু রাজনৈতিক মেকানিজম আছে কিনা বা ইন্টারেস্ট আছে কিনা তাহলে এই পরিস্থিতি এই পরিস্থিতিতে ভারত যদি আন্তর্জাতিক আইন অনুসারে রিটেলিয়েশনের জন্য বাংলাদেশের উপরও যদি কোনো কিছু ঘটায় বা তাহলে কি এই সংখ্যাটি থেকে যায় কিনা এটা তো এটা তো ভারত বলতেই পারে একজন আমজনতার বলা আর আসিত নজরুল যিনি অ্যাডভাইজার এবং ইনফ্লুয়েন্সিয়াল অ্যাডভাইজার তিনি যখন বলেন তখন যদি ইট মেকস সেন্স মানে রাষ্ট্র রাষ্ট্রকে বলা রাষ্ট্র বলা এখন যদি ভারত বলে যে বাংলাদেশে অফিশিয়াল স্পকসম্যান যারা অথবা অফিশিয়াল गवर्नमेंटের প্রতিনিধি যারা তারার ভারতের ইন্টারনাল পলটিক্স নিয়ে এই ধরনের একটি জঘন্য মিথ্যাচার করেছে এবং তারা কিন্তু এর ধারায়িকতে যে কোনো উদ্যোগ বা যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ সিদ্ধান্ত তারা কিন্তু গ্রহণ করতে হবে ইভেন দেখ ক্যান কনক্লুড বাংলাদেশ এজ এ পার্ট অফ পাকিস্তানিস যে এই যে মুভমেন্ট যে পাকিস্তানি যে এই যে অরাসিটি এর বিরুদ্ধে এর বিরুদ্ধে কিন্তু বাংলাদেশকে তাদের একজন পার্টনার হিসেবে তার অভিযুক্ত করতে পারে উইলিয়াম প্রলয় সমদ্দারের কথা থেকে এবং আপনার কথা থেকে যে কথাটা এখন প্রতীয়মান হলো যে আন্তর্জাতিক আইনি এবং জাতিসংঘ সনদ অনুসারে যে বা ভারত যদি এখন তার নিজের দেশের প্রোটেকশনের জন্য বহিঃশত্রু যারা তাদের সাথে বাংলাদেশকে ও বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টাদের কথায় যদি জড়িয়ে ফেলে তাহলে আমাদের জন্য এটা খুবই দুর্ভাগ্যজনক হবে আমাদের সাথে রয়েছে উপসম্পাদক বাংলাদেশ আমাদের ভারতীয় উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম ছাত্র রাজনৈতিক সংগঠনের উপসম্পাদক হামজার রহমান অন্তর হামজার রহমান অন্তরের কাছে আমাদের যে যে প্রশ্নটা সেটা একটু ভিন্ন সেই কারণটা হলো যে আপনারা দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন এবং দীর্ঘদিন ক্ষমতায় থাকাকালীন সময়ে কখনোই শোনা যায়নি যে ভারতকে ভারতের পক্ষ থেকে বা ভারতের কাছ থেকে আপনাদের সরকার কোন ধরনের সুযোগ বাংলাদেশের জন্য নিয়ে এসেছে কিন্তু আমরা দেখলাম যে গত সপ্তাহে গত পনেরো দিন আগে ভারত বা এই গত মাসে বা এই মাসে ভারত বাংলাদেশের ট্রান্সিপমেন্ট বন্ধ করে দিয়েছে এটা বাংলাদেশের মানুষের জন্য ছিল একটা অবাক করা কাণ্ড সবই সব সময় সমস্ত গণমাধ্যম সমস্ত কিছু আসিফ নজরুল ইন্ডিয়ান বাংলাদেশে কাজ করে তা কিন্তু এই যে ট্রান্স প্রোডাক্ট ভারতের উপর দিয়ে অন্য দেশে শিপমেন্ট হতো এবং এখন সেটা বন্ধ তার জন্য বাংলাদেশকে এখন ঘুরে যেতে হচ্ছে সারা পৃথিবী তাতে করে আমাদের এক্সপোর্টের ক্ষতি কিন্তু আজকের যে আলোচনার মৌলিক কথা উগ্রবাদ জঙ্গিবাদ বাংলাদেশ কি ভারতের সাথে যুদ্ধে এই উস্কানি দিচ্ছে কিনা আসিফ নজরুল গং রা সেই বিষয়ে হামজা রহমান অন্তরের কাছ থেকে শুনে তারপর আমরা শুনতে চাব যে আসলে বাংলাদেশের যে ক্ষতি হচ্ছে সেটার কারণ কি এবং ভবিষ্যৎ কোন পথে ধন্যবাদ হামজা রহমান অন্তর ধন্যবাদ জনাব দস্তগীর জাহাঙ্গীর ভাই আসলে প্রসঙ্গটা যখন জঙ্গিবাদ এবং প্রসঙ্গটা যখন এই উপমহাদেশ তখন সবচেয়ে বেশি যে কথাটা বলতে হবে সবচেয়ে বেশি নাম যাদের নিতে হবে সেটা হচ্ছে পাকিস্তান সেনাবাহিনী এবং আইএসআই আমরা জানি যে পৃথিবীর সব সকল দেশের বা সকল স্টেটের একটা করে সেনাবাহিনী থাকে অথবা একটি করে সশস্ত্র বাহিনী থাকে বা ডিফেন্স ফোর্স থাকে যাই থাকে কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে ঘটনাটা হচ্ছে আসলে উল্টা পাকিস্তান সেনাবাহিনী একটা দেশ আছে পাকিস্তানের কোনো সেনাবাহিনী নাই পাকিস্তান সেনাবাহিনী সে দেশের রাষ্ট্র চালায় পাকিস্তানের আইএসআই ঠিক করে দেয় পরবর্তী সংসদে কে আসবে পাকিস্তানের বড় বড় মাথা জেনারেলরা যাদের ইউনিফর্মে বড় বড় ব্যাজ লাগানো থাকে আমি জানি না এই ব্যাজ গুলা তারা কিভাবে লাগায় তাদের এখন পর্যন্ত কোনো যুদ্ধ জয়ের ইতিহাস নাই পৃথিবীর ইতিহাসে পাকিস্তান পর্যন্ত যতগুলো যুদ্ধ করেছে উনিশশো সাতচল্লিশ পঁয়ষট্টি একাত্তর এবং উনিশশো নিরানব্বই সালে যে কার্গিল ওয়ার যে লাইন অফ কন্ট্রোলে তারা কোনো যুদ্ধেই কিন্তু জিতেনি তারপরও পাকিস্তান সেনাবাহিনীর তারা কিভাবে জেনারেল হয় ফিল্ড মার্শাল হয় আমি সেটা জানি না তাদের ইউনিফর্মে বড় বড় ব্যাচ দেওয়া অনেক ধরনের পদক পদক দেওয়া তো এরকম একটা সেনাবাহিনী তাদের মূল কাজই হলো পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করা এবং প্রতিবেশী রাষ্ট্রগুলোতে সন্ত্রাসবাদ কায়েম করা যেমন বাংলাদেশ ভারত আফগানিস্তান সহ পার্শ্ববর্তী দেশগুলোতে যত ধরনের জঙ্গি সাপ্লাই আসে এগুলো হচ্ছে পাকিস্তান দেয় তো দস্তগীর প্রথমে আমাকে একটু প্রশ্ন করেছেন ট্রানজিটমেন্ট নিয়ে আমি ওই প্রসঙ্গে জাস্ট এক মিনিট বলে একটি একটা কথা খুবই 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 মানে ইতিমধ্যে আমাদেরকে অনেকে ইনবক্স করছেন যে আপনি যে একটি কথা তুললেন পাকিস্তানের নেয়ার আর্মি পাকিস্তান একটা দেশ আছে বিষয়। এইটা এটার অর্থ হলো যে পাকিস্তান দেশটি আসলে চালাচ্ছে আর্মি জান যেই আর্মি পাকিস্তান বলতে কোনো দেশ আসলে এক্সিস্ট করে না এটা আসলে পাকিস্তান সেনাবাহিনীর একটা কল্পিত রাষ্ট্র যেখানে যেখানে হচ্ছে শুধুমাত্র পাকিস্তানের প্রতি দেখায় যারা তারা স্বাধীনতার জন্য সংগ্রাম করছে যারা তারা স্বাধীনতার জন্য সংগ্রাম করছে আফগান সীমান্ত প্রদেশের পস্তুন যারা তারা স্বাধীনতার জন্য সংগ্রাম করছে একমাত্র কাশ্মীরি যারা তারাও স্বাধীনতার জন্য সংগ্রাম করছে